হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হলো বছরের লাস্ট সানডে, তো আজকে আমরা ভিডিও করছি। আজকে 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 বলছি আর কি করো না, তো আজকে লাস্ট সানডেতে আমরা খাবো হচ্ছে ফিশ।
আজ মছলি খাইবো। মাঝখানে কে টুকি দিচ্ছে একটা,
জানি না, আবার হয়তো তোমাদের সাথে নতুন বছরে দেখা হবে। তো আজকে আমরা কি কি খাবো চলো আগে বলে নিই। আর ঠান্ডাটা তো মারাত্মক পড়েছে,
মু হেভি খাইবি।
কি করো না। এখানে আছে গরম গরম Basmati Rice, এখানে আছে Aloo Fulkopi Vaja, Boiled Egg, এখানে আছে Tomato diye Musur Dal, আর ওর কাছেও যা আমার কাছেও তাই, গন্ধরাজ লেবু, কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর লবণ, আর এখানে আছে হচ্ছে সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল।
ব্যাস
তো চলো তাহলে খাওয়াটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
একদম।
আর সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম, কারণ হয়তো আবার তোমাদের সাথে নেক্সট ইয়ারে দেখা হবে।
নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
সবার নতুন বছর ভীষণ ভালো কাটুক, বছরের শেষ দিনটাও দারুণ কাটুক, ফাটাফাটি কাটুক। তার আগে দাঁড়াও, একজনকে ইন্ট্রোডিউস আজকে করাতেই হবে। সে হচ্ছে আমাদের মধ্যমণি। এই দেখো, ওর নাম কি জানো? ওর নাম হচ্ছে টফি।
টবি ভাই
টপু টপু। ও যখন থেকে আমি খাবারটা সার্ভ করেছি, আর আজকে আমরা নিচে বসেছি, মানে আমরা সেন্টার টেবিলে খাচ্ছি, তো তখন থেকে ঘুরঘুর ঘুরঘুর করছে।
ভীষণ পেটুগ্রাম,
ও নিজের খাবার খায় না জানো তো, সব খাই দিতে হয় ওকে, কিন্তু এই সব নিয়ে বলতে হয় না।
খাইয়ে দিতে হয়।
টফু তুমি বসো, দেখো কি সুন্দর আমাদের মাঝখানে বসে পড়েছে।
বলছি সব আছে, আবার ডিম দিয়েছো কেন?
খাও খাও, আরে গা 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 গরম হবে, খাও।
খাও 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 খা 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 খা। হ্যাঁ, গা এমনি গরম হয়ে যাচ্ছে। বাহ,
ও কোনো অসুবিধা নেই, ওটা পেট পেরেন্টসদের বাড়িতে হয়, যাদের বাড়িতে পেটস আছে তারা বুঝবে, তাই না বলো? টফু একটু সরতে হবে তো বাবা।
তাহলে মুখ খাওয়া শুরু করেছি। আচ্ছা, লেবুটা কি ফাংশন করবে আজকে খাবারে?
তাহলে না খেলে সাইড করে রেখে দাও, আমার থেকে তাহলে নিয়ে নাও, যদি লাগে তাহলে নাও, তাহলে সরিয়ে দাও।
না, আমার লেবু লাগবে নি।
লেবুটা খেতে ভালো লাগে, গন্ধরাজ লেবুটা দিয়ে ডাল দিয়ে মেখে।
আহ
আজকে আজকে মাছটা কিনেছে হচ্ছে
না, আজ মাছ কেনার পেছনে অনেক বড় হিস্ট্রি আছে, পরে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মাঝখানে বলবো।
টফি, দেখতে একবার তোমার দিকে একবার আমার দিকে একবার।
টফি কিচ্ছু খাচ্ছি না বাবা, এগুলো তোমার খাওয়ার জিনিস না শোনা। এগুলো খেলে তোমার পেট ছেড়িয়ে দিবিছি।
তুমি এখানে এসো, তুমি রিল্যাক্স হয়ে খাও, আমি ওকে সাইড করে দিয়েছি।
কি? না না, ওর জন্য আমার কোনো সমস্যা হচ্ছে।
আহা,
সাধু সাধু খাবার। বাবা,
ঝাল।
লঙ্কার বড্ড দম। হুম।
আর 4টে দিনের অপেক্ষা,
হ্যাঁ,
বলছি আর 4টে দিনের অপেক্ষা, তারপরে নতুন বছরকে welcome জানানোর পালা। ও সেই ঘুরে ফিরে আমার কাছেই চলে এসছে, দেখেছ? খুব ভালো মেয়ে। ও মা, কিছু দেখতে দেখো,
তুমি কি খাবে? ডিম খাবে?
কেউ দেখলে বলবে যে পরের বাড়ির ডগ দেখো আমার কাছে এসে কেমন আছে।
তুমি কি ডিম খাবে?
বল টপি, কতদিন হয়ে গেল আমাদের কাছে আছে, তাই না? একটু বসো, আমি খেয়ে নিই।
ডানি কি দেখছি?
মাছ
মাছ খাবি? সর্বনাশ।
মা দেখলে না আমাকে পিটিবে, একদম পিটি দেবে। নিজের খাবার খায় না।
হুম।
বসো, এইখানটায় বসো। খারাপও লাগে খাওয়ার সময় এইভাবে বসে থাকলে, আমার খুব খারাপ লাগে।
আমি তো ডিমের সাদাটা দেবো।
না দিও না, আমি ডিম খাবো না।
হুম, ডিমের সাদাটা খেলে কিছু হবে না।
না না দিও না, দিও না। এই ঝাল লেগে গেল
বাবা,
Tomato দিয়ে ডালটা।
লঙ্কার বাম্পার দম মাইরি। না, আর লঙ্কায় কামড় মারবো না।
ওরে বাবা,
বাহ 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 কাকু,
মাকে দেখাবো নাকি ভিডিওটা?
মা দেখলে কি বলবে?
দেখাবো ভিডিওটা মাকে?
নিজের খাবার দিকে তো এরকম করিস না।
মাকে ভিডিও ক্লিপটা আমি দেবো। দেখো তোমার মেয়েকে, সৌরভের কোলে একটা হাত, আমার কোলে একটা হাত।
দাঁড়া, বাগি বাগি উঠছে।
এইগুলো টেস্টি না? ঠিক। আর সবজি দিয়ে যে ভাতটা খাস ওটা টেস্টি না। তুমি ডিম খাবে?
ও ডাক
আমি সেও খাবো।
কি? না, আমি ডিম খাবো না।
খাবেন তো?
না,
আমাকে শেয়ার করো। এইটা দিয়ে এত সুন্দর ভাতটা খেলাম।
ওকে হোয়াইটটা দিয়ে দাও।
না আয় টফি, এখানে আয়, আমি দিচ্ছি।
হ্যাঁ, হোয়াইটটা দাও না, হোয়াইটটা খেলে কিছু হবে না।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে, এখানে, এখানে।
আয় এনে, কিছু হবে না।
অতটা না, অতটা না, বমি করবে না।
ঘুষ দিয়ে সাইডে পাঠানো হলো।
তোমার কি পেঁয়াজটা খাওয়া গেছে?
আচ্ছা লাগবে?
না খেলে দিও।
হ্যাঁ
খাবে?
না।
ডাল দেওয়া ভাত দিয়ে
আহা আহা রে, পড়ছে পড়ছে। প্লেট ফাঁকা।
ডালটা খেলে না,
ডাল খাবো, ওটা শেষের দিকে রেখেছি।
আবার এসছে।
দাদা দিদি দোকান বন্ধ হয়ে গেছে, দিদি দোকান বন্ধ।
এই মাছটা কি পাল্টাপাল্টি হয়ে গেল?
হ্যাঁ কেন? ঠিকই তো আছে, পাল্টা পাল্টি হয়নি।
ঢেকুর তুলছে দেখো। না না, ঠিকই আছে। আহ মাছটা আমার।
দাঁড়া, এই মাছের এখন অপারেশন করতে হবে।
আরে অপারেশন করা কিছুই নেই, তুমি খাও। এ আর কিছু ছাড়াতে পারবে না,
পারবো, আমি পারবো।
পারবে না। একে মাছ খাওয়ানো পুরো লোকসান।
আরে আমি বড় সার্জেন, তুমি জানো না? খাবো না কেন, মাছ খাবো, নিশ্চয়ই খাবো। তুমি একটু ভাত নাও।
অসম্ভব। আবার টফু একটু সর মা, সর।
কে
গ্রেভি লাগলে নাও, লঙ্কা নেবে আর?
হ্যাঁ করো, লঙ্কা নিচে আছে।
মাছটা ভালো।
হুম হ্যাঁ।
আজকে কাল থেকে ডলু সমানে বলছে যে আমি পমফ্রেট মাছ খাবো। কাল থেকে সমানে বলছে পমফ্রেট মাছ খাবো ভাত দিয়ে সর্ষে পোস্ত দিয়ে। হ্যাঁ ঠিক আছে, আগামীকাল এনে দেবো, মানে শনিবারে বলেছে রবিবারে এনে দেবো।
তারপরে বল।
আমি সৌরভকে বললাম আমাদের আজকে কথা ছিল বিরিয়ানি খাওয়ার, আজকে লাস্ট সানডে, আজকে আমরা বিরিয়ানি খেয়ে ভিডিও করে নেবো, তাহলে বছরের শেষে বিরিয়ানি। হ্যাঁ ঠিক আছে, তাহলে ডলুর জন্য এনে দেবো মাছ, আর আমরা বিরিয়ানি খাবো।
সারা বছর বিরিয়ানি খেতে পারি।
দিয়ে তারপরে ছোটো বললো, আমি বললাম যে ডলু যখন এই মাছই খাবে তাহলে আমাদেরও একবারে নিয়ে আসি, বিরিয়ানিটা আমরা আগামীকাল খেয়ে নেবো। ও বললো বেশ, আমি বললাম তাহলে চলো নিয়ে আসি। ও বললো দাঁড়াও আমি বাগুইআটি থেকে নিয়ে আসি। এবার আজকে মাছ সেরকম পাওয়া যাচ্ছিল না, বলছে শীতকালে নাকি পমফ্রেট বেশি হয় না। যাই হোক, যাইয়ে বাগুইআটিতে গেছে। আমি তখন বাগুইআটি এদিকে বাজার করছিলাম, ও তখন ভেতরে গেছে। আমি ওকে বারবার বলেছিলাম যে মাছটা নেওয়ার আগে অবশ্যই দাম জিজ্ঞেস করবে, ওজন করাবে, তারপর আমাকে মেসেজ করবে, তারপর মাছটা নেবে। ও আমি তখন মাংসটা নিচ্ছি, আমি বললাম কী গো মাছ পেলে? কোনো রিপ্লাই দিচ্ছে না। আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, বলছে হ্যাঁ মাছ নেওয়া হয়ে গেছে, দিয়ে আমার কটা নিলে? যে 4টে মাছ নিয়ে নিয়েছি, 800 টাকা দাম নিল। আর তুমি আমাকে না জিজ্ঞেস করেই নিয়ে নিলে? ব্যাস ওখানে বেরিয়ে বলে তুমি আমাকে না জিজ্ঞেস একবার জিজ্ঞেস তো করবে। বলছে এই তোমাকে ফোন করতে যাচ্ছিলাম, লোকটা ততক্ষণে কেটে দিয়েছে। আর
লোকটা ওজন করলো আর কেটে দিল।
তুমি বারণ করতে পারলে না যে এক একটা মাঝে কত বড় বড় সাইজ মাছগুলো। হ্যাঁ ঠিক আছে,
বুঝলে?
ডলু খুব পছন্দ করে এই মাছটা খেতে, কাঁটা থাকে না, সর্ষে পোস্তটা থাকে তো, আমারও ভালো লাগে।
মাছটা কেমন কিনেছি বলো?
দিয়ে আমি ওকে সময় বলছি আজকে এর থেকে বিরিয়ানি খেয়ে ভিডিও করলে ভালো হতো না। এবার ওর ব্যাপারটা কি,
না ব্যাপারটা কি?
আমি যদি কিছু রান্না করি খালি খুদ ধরবে, নুন হয়নি, চিনি বেশি,
হ্যাঁ, আমি খুদ ধরি না। আরে আমি খুদ ধরি না, যেটা নুন হয়নি সেটা নুন হয়নি বলবো না?
নিশ্চয়ই বলবে, সেটা অন্য ওয়েতে বলবে।
আমি খুদ ধরি? ও,
একটা জিনিস ধরে নাও বানালাম, সেটা যদি এবার বলে যে হ্যাঁ গো এটা খুব ভালো হয়েছে খেতে, তাহলে আমারও ভালো লাগবে।
তো ভালো তো হয়েছে,
ওকে জিজ্ঞেস করতে হয় কী গো ভালো হয়েছে, কী গো ভালো হয়েছে। কালকে এই নিয়ে মাথাটা গেছে আমার, রাতের বেলায় গরম হয়। জিজ্ঞেস কেন করবো?
জিজ্ঞেস কেন করো?
খাওয়া রান্নাটা বানানো যেদিন সত্যি বন্ধ করে দেবো সেদিন বুঝবে। তুমি আর হেসো না, আমাকে একবার চিলি চিকেন খাইছিল, বলে বাবা রে
কেন ভালো হয়েছিল, একটা ছোট মিস্টেক হয়ে গেছে।
মাথায় মারলে পরে মাথা ফেটে যাবে। আর একবার ম্যাগি খাইছিল, ও ম্যাগির জল ফুটছে তো ফুটছেই, আর নুন কারে কয়, ও তাহলে বলো আমার নুন, আমি তো যদিও যেহেতু রান্না সেইভাবে করি না বলে ওই জন্য নুনটা কম বেশি হলে সত্যি কথা আমি বুঝতে পারি না, তো নুন নিয়ে খেয়ে নেবে। মানুষ আবার বলতে হয় না যে হ্যাঁ গো রান্নাটা খুব ভালো হয়েছে আজকে।
টফু, টফি,
এইদিকে এসেছে, আমি যেহেতু পমফ্রেট মাছ খাচ্ছি।
মানে কালকে রাতের বেলায় ম্যাগি ফ্রাই করেছিলাম, জিজ্ঞেস করেছি বলেনি, মাথায় গরম।
আমার সবথেকে ভালো লাগে পাবদা ঝালটা।
খেয়েও একদিন পাবদা।
বাবা, ও বাবা, একটা পমফ্রেট মাছ।
আমি খাবো না। হ্যাঁ বাবা,
তোর আছে?
এই তো আছে এখানে।
ও খাবে না, খেয়ে নাও। ওর আছে, আমি রেখেছি। এরকম পমফ্রেটের, এরকম বড় বড় পমফ্রেটের তন্দুরি পমফ্রেট খেতে হয়।
হুম
ও হেভি লাগবে এই ঠান্ডার ওয়েদারে, উপর থেকে লেবু চিপে। ভালো হয়েছে মাছটা।
হুম মাছটা কিন্তু ধামা।
নিজে এনেছো তো, আর যদি আমি আনতাম।
কোনো বাজারে গিয়ে
কাজী মেয়ে এনে পাঠিয়েছি, যাও নিজে কিনে নিয়ে এসো।
আমি জিজ্ঞেস করছি, বাজার ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি।
ওইটুকু টাইমের মধ্যে তুমি ঘুরে ফেললে।
হ্যাঁ, আমার বেশিক্ষণ টাইম লাগে না। সব জায়গায় এটুকু এটুকু ছোটো ছোটো পমফ্রেট বিক্রি করছে।
আর সৌরভের একটা সব থেকে ব্যাড হ্যাবিট কি জানো না, ওকে যত ভালোই ফোন দাও না কেন, ফোন হাতে কিছুতেই রাখবে না।
করবো আর অসুবিধা হয়।
কই আমার তো অসুবিধা হয় না, আমি রাস্তায় বেরিয়ে হাতে কত কিছু ক্যারি করি।
এই মেয়েদের অনেক কিছু সুবিধা আছে।
হুম হুম
সর্ষে খাবো,
নেই সর্ষে। মেয়েটাও হয়েছে ঠিক বাবার মতো,
হুম,
পমফ্রেট মাছ, তারপরে কি ভেটকি মাছ এইসব খাবে,
পাতুরি দিয়ে ভালো লাগে একটু।
পাতুরি খাবে, তাই তো। ভাতটা যখন পারলাম কত গরম ছিল,
ও নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
এত ঠান্ডা বাবা। আমি আজকে এই এত এত বছর শীতে আমি আজকে ফার্স্ট টাইম গরম জলে স্নান করলাম, আমি পারছিলাম না, এত ঠান্ডা বাবা। আজকে গিজার না চালালে আর পারছিলাম না। কি হলো, খাও।
খেয়েছি তো।
হে ভগবান, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি,
না, আমি এর থেকে বেশি আর খেতে পারবো না।
দেখো সবাই দেখো, তোমাদের সৌরভদা মাছ খেয়েছে দেখো। এটা কিভাবে খেয়েছো তুমি? হ্যাঁ, এখানে মাছ,
না না, ওগুলো কাটা আছে।
হায় ভগবান। জানো তো, দেখো
না না, ফার্স্ট ক্লাস খেয়েছি।
এটাকে মাছ খাওয়া বলে?
এতগুলো মাছ।
হ্যাঁ নেই, ওগুলো সাইডে কাটা।
ইস, দেখো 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 দেখো, মা না, লোকসান, ওকে মাছ খাওয়া না।
দেখ।
দেখো দেখি,
ওগুলো সাইডে কাটা ছিল গো।
সেগুলো চিবিয়ে খেতে না,
হ্যাঁ, এটা পারবো না খেতে বাবা।
টফি কি করছে?
খাও, খাও না, খাও।
না খাও না। ইয়েস, আমি উইনার।
ঘন্টা মাছ খেতে পারে না কিছু না।
খেয়েছি তো, আর কি খাবো সব।
এটা মাছ খাওয়া,
হ্যাঁ, সব স্কেলিটন বেরিয়ে গেছে মাছের।
শুধু
আমি তো এইভাবেই খাই,
মিডিল পোর্শনগুলো খেয়েছে দেখো।
যেখানে মাছ বেশি সেখানেই খেয়েছি।
দাও।
আহ, স্বাদ।
তো চলো, এটা এখন যেটুকু আছে আমি কাঁটাগুলো চিবিয়ে খেয়ে দেবো, আর ডলুকে এটা খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আচ্ছা আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন বছরে, ঠিক আছে?
এই ওখানে মাছই নেই।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
একদম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর যেন সবার ভালো কাটুক।
পুরনো বছরের শেষটাও সবাই ভীষণ ভালোভাবে এনজয় করে কাটিও।
আবার আসবো নতুন বছরে নতুন নতুন জোকস নিয়ে, নতুন নতুন হাসি নিয়ে।
তো চলো, টাটা।
সবাই ভালো থাকবেন। টাটা।